আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদের নিয়ে এসেছি মূলত আমাদের বাড়ির পাশেই একটা উন্মুক্ত জায়গায়, যেখানে আসলে মূলত মনটা একেবারে ঠান্ডা হয়ে যায়, যেখানে আসলে মনের ভিতরে যে একটা অনুভূতি, একটা চাহনি, একটা ভালোবাসা, সেই ভালোবাসাটা ফুটে ওঠে। আমি ঠিক সূর্যের বিপরীতে রয়েছি, এদিকে সূর্য উঠছে, আপনারা আমার পিছনেই দেখতে পাচ্ছেন প্রাকৃতিক নিসর্গ। এ যে রিয়ালিটির আর এক নাম রিয়েলিটি। এবং অদূরেই দেখা যাচ্ছে সারি সারি গ্রাম। এই সারি সারি গ্রামেই বসবাস করছে মানুষ। সারাদিন এই খেতে খামারে কাজ করে সন্ধ্যা ঘনিয়ে আসলেই তারা মূলত এখানে চলে যায়। আমি আপনাদের এখানে দেখাচ্ছি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে হচ্ছে কয়েকটা জ্বালা ক্ষেত, এগুলো হচ্ছে মূলত জ্বালা। কিছুদিন পর এই জ্বালাগুলোই মূলত এই রকম হবে। এই যে সামনে দেখতে পাচ্ছেন সবুজ, এই সবুজ জ্বালা, এই সবুজ জ্বালার মতো করে পরিবর্তিত হবে। এবং একটা পর্যায়ে এই সবুজ জ্বালায় কিন্তু কিছুদিন পর এই বিভিন্ন যে ক্ষেত রয়েছে, এই ক্ষেতগুলোতে এই সবুজ জ্বালাটাই ইরি ধান হিসাবে রোপণ করা হবে এবং একটা পর্যায়ে সেখান থেকে সার দেওয়া এবং বিভিন্ন ধরনের ওষুধ প্রয়োগ করার মাধ্যমে সেগুলো হবে ধানে পরিণত। সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের বাংলাদেশের এই রূপ বৈচিত্র্যর মধ্যে ঋতু বৈচিত্র্য একটা বড় বিষয়। এখন যদিও শীতকাল আসেনি, কিন্তু তারপরও শীতের আবহাওয়া কিন্তু প্রতিনিয়ত আমাদের সামনে আসছে। শরীরটি একটু টান টান মনে হচ্ছে এবং শীতের কারণেই প্রকৃতিতে একটা অন্যরকম অনুভূতির সৃষ্টি হয়েছে। আপনারা লক্ষ্য করলেই দেখবেন শীত আসার আগেই কিন্তু প্রকৃতি একটা সতেজতায় রূপ নেয় এবং শীত যখন আসে তখনই কিন্তু সেই সচেতনতা আস্তে আস্তে নির্জীব হয়ে যায়। সেরকম একটা পরিবেশের মাধ্যমেই আমি আপনাদের সেই বিষয়টা বোঝাতে চেয়েছি। এবং আমার পিছনেই রয়েছে একটি বাওর। এই বাওরে আমরা কয়েকদিন আগেও মাছ ধরেছিলাম। এই 5-7 কিলোমিটার দীর্ঘ এই বাওর এদিক থেকে মূলত সমিতি বাজার হয়ে এদিকে টেকেরহাটে চলে গেছে এবং সেখানে প্রত্যেক দিন শত শত মানুষ বিভিন্ন ধরনের মাছ ধরে, বিশেষ করে প্রাকৃতিক মাছ ধরে তারপরে আনন্দ নেয়। আজকে আমাকে কয়েকজনে ফোন করেছে যে তারা মাছ ধরতে আসবে, কি অবস্থা বাওরের, কি খবর, আনন্দের জন্য সবার যেই ছোট্টবেলার স্মৃতি রয়েছে সেই স্মৃতিগুলোর জন্য মূলত। আপনারা দূরে একটু খেয়াল করে তাকিয়ে দেখলেই বুঝতে পারবেন যে কৃষক কাজ করছে।
এই কুমোরের চারা রোপণ করবেন না?
অনেকে মূলত এখানে এসেছে শাক তোলার জন্য।
অনেক মায়েরা তার সন্তানদেরকে এখানে নিয়ে আসে বিকালবেলা ঘোরার জন্য। মনে হয় কি বড় ধরনের একটা পিকনিক স্পট। আসলে শৈশব কৈশোরে বেড়ে ওঠার মতো একটি জায়গা হচ্ছে এই প্রকৃতি। এই প্রকৃতি আমাদের সেটাই শিক্ষা দিয়েছে যেটাকে নিয়ে আমরা সামনে এগিয়ে যাব। অদূর ভবিষ্যতে এই প্রকৃতিগুলো আরও সুন্দর হবে। প্রযুক্তির কল্যাণের কারণে নতুন নতুন ধ্যান ধারণা পরিবর্তন হবে। আমাদের প্রকৃতি আছে, প্রকৃতি থাকবে। কারণ রবীন্দ্রনাথের সেই শেষ বাণী যে রয়েই যাবে, দাও ফিরে এসে অরণ্য লয়ে নগর। তো আজকে এ পর্যন্তই, অন্য একদিন অন্য কোথাও আপনাদের সাথে কথা বলবো। সেই পর্যন্ত সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।